রেডি হচ্ছি কারণ বাইরে বের হবো, আর hijab টা করে নিচ্ছি। মাথার মধ্যে আমি এরকম একটা হাতের ব্রেসলেট পরে নিচ্ছি, এটা হাতের না, হাতের, বাট আমি মাথার মধ্যে পরে নিচ্ছি, আমাকে এভাবে ভালো লাগে তাই। আর যখন কিনতে গেছি তখন ওই লোকটা বলতেছে এটা তো মাথার না, এটা হাতের। তো যাই হোক, আমি এইভাবেই পরে, আমার ভালো লাগে এভাবে। আর রেডি হয়ে আমিও বের হয়ে গেলাম।
বাসা থেকে বের হয়েছি, ভাবলাম যে কিছু কেনাকাটা করব, সেজন্য এই ইয়েটা গায়ে দিলাম, কোটটা গায়ে দিলাম। বাহিরে এসে দেখি এটার মধ্যে কালো কালার, ওই কারণে মনে হয় যে সুতা লাগে আছে সাদা সাদা, এটা ওইটা মানে ভরপুর ময়লা এরকম মনে হইতেছে। কেমন লাগে কো বাইরে বের হইছি আর দেখো রৌদ্রোজ্জ্বল যদি দিন না থাকে তাহলে কেমন লাগে আকাশের অবস্থা একদম। ও মা, ইয়া কি আলামত, দেখো বৃষ্টি হইতেছে, এটা কোনো কথা? হুম, বৃষ্টিও হওয়া শুরু করছে যে তেরিকা। আর কালকে দেখো বালির বৃষ্টি হইছে।
আমি বৃষ্টি শুরু হয়ে গেছে, গুরু গুরু করে বৃষ্টি হচ্ছে, আর হাতে আমি সাথে করে ছাতাও নিয়ে আসি নাই। তো আমি চলে আসলাম একটা shopping মলে, আর এখান থেকে দেখছিলাম যে কেমন সুন্দর সুন্দর ইয়ে ছিল। আর মজার বিষয় কি, আমি যখন কিনতে গিয়ে আমি যখন কাউন্টারে যাই তখন দেখি যে আমার পকেটের মধ্যে মাত্র মাত্র থার্টি euro, মানে এটা দিয়ে তো কিছুই হবে না। তো ভাগ্যিস আমার কাছে ইয়ে ছিল, কার্ড ছিল, যার কারণে ওইখান থেকে আর লজ্জা পাইতে হয় নাই। আর এখানে অনেক ডিসকাউন্ট ছিল, এই যে জুতোগুলো ছিল অনেক অনেক কম প্রাইসে ছিল, ভালোই লাগছে, একদম ডিসকাউন্ট ছিল। আর এই শপটা ছিল একদমই বাচ্চাদের, আর এখানে আমার অনেক অনেক মানে যেটাই দেখি আমার পছন্দ হয়ে যায়। আর হচ্ছে আমি যাই কিনেছি, বাট অনেকক্ষণ ছিলাম কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে একটু কমে যাক তারপর এইখান থেকে বের হব। আর আমি এবং ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেমন, পরে দেখে পরে কেনাকাটা করলাম। আর তোমরা তো জানোই আমার ঘুরে ঘুরে দেখতে কত ভালো লাগে, কেনাকাটার চাইতে দেখতেই বেশি ভালো লাগে। সো অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করে আবার বের হয়ে গেছি।
আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হইতেছে। অনেক দিন পরে যাইয়া ইয়ে হইতেছে, আকাশে গুরুম গুরুম আওয়াজ, বৃষ্টি হইতেছে। আল্লাহ,
বজ্রপাত আমার, আমি ভীষণ ভয় পাই, আমার খুব ভয় লাগে।
কেমন লাগে।
আমি এমন এক সময় হয়েছে যে মানে বজ্রপাতের কারণে আমি টেবিলের নিচে লুকিয়ে গেছিলাম। তারপর আমি সুপার মার্কেটে যাই, ওখান থেকে কিছু কেনাকাটা করে আমি বের হয়ে যাই। তো আজকের ব্লগটা আসলে মূলত কিছুই না, আমি জাস্ট শপিং করতে গেছি, ভাবলাম যে একটু একটু ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমার ভিডিওটা এই পর্যন্ত, বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।